আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি হচ্ছে চারিদিকে? আমাদের দেশের আইন ব্যবস্থা কি এতই ঠুনকো হয়ে গেল? আমাদের দেশের মানুষ কি এতই ডেয়ারিং হয়ে গেল যে সহ সমন্বয়ক খালেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, সে গতকাল থেকে নিখোঁজ। এখন কথা হলো, এর আগেও কয়েকটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীর গুপ্ত হত্যা হয়েছে। অবশ্য আমরা এমন হুজুগে বাঙালি, মানে আগে থেকে সিদ্ধান্ত নিয়ে ফেলি, মানে আগে থেকে মতামত দিয়ে ফেলি, আগে থেকে সমালোচনা করে ফেলি, কে করছে, কী জন্য করছে, কোনো তথ্যাদি প্রমাণাদি কোনো কিছু না থাকলেও আমরা আর একজনকে ব্লেম করতে খুব পারদর্শী। এই যে কথা, যারা গুপ্ত হত্যা হয়েছে তাদের কারা হত্যা করছে, কিভাবে হত্যা হয়েছে, কোনো প্রমাণাদি ডিএনএ টেস্ট বা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা ইনভেস্টিগেশন করার পরে প্রমাণাদি নিয়ে তারপর বলা যেতে পারে ও করছে। অনেক সময় এমন হয়, মানে দেখা যায় দুই ভাই গণ্ডগোল করছে, তো বড় ভাই ছোটো ভাইরে বলছে তোরে মানে লাশ ফেলি দেবো, তোরে আমি খুন করব, হত্যা করব, এ কথা বলছে। এখন এর তৃতীয় যে পক্ষ ছিল, যে শত্রু ছিল, সে বলছে এদের দুই ভাইকে যদি একজনের লাশ ফেলে দেওয়া হয় তাহলে এই মুহূর্তে দেখা যায় দোষটা অমুকের ঘাড়ে যেয়ে পড়বে, আমরা মাঝখান থেকে বেঁচে যাব। এমন ঘটনা কিন্তু অহরহ ঘটে। অধিকাংশ মার্ডারগুলো, কিডন্যাপগুলো দেখবেন ঠিক এরকম করেই হয়। এখন কথা হলো, নিজেদের স্বার্থে, নিজেদের নিরাপত্তার জন্য বা আরও একটু মর্যাদার সাথে যে পুলিশ সিকিউরিটি নিয়ে ঘুরবে বা আরও একটু মর্যাদার সাথে ঘোরাফেরা করতে, বা এদেশে তাদের নিরাপত্তাহীনতার অভাব, সিকিউরিটি নেই, বিদেশ পাড়ি দেবো, তাই সে কথা তো ডিরেক্ট বলতে পারতেছি না, তো একটু টেকনিক্যালি একটু সিস্টেমেটিক ওয়েতে কিছু অঘটন ঘটায় তারপরে প্রশাসনকে সবাইকে আমাদের দিকে মোটিভেট করে তারপরে আমরা যদি বিদেশ যেতে পারি, এমনও তো হতে পারে। আবার হতে পারে যারা পতিত চলে গিয়েছে ওরাও এটা করতে পারে দেশ অস্থিতিশীল করার জন্য। আবার হতে পারে যে তৃতীয় পক্ষ ষড়যন্ত্র করে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে। আবার হতে পারে নিজেরা এরকম করে বিদেশে পাড়ি দেওয়ার জন্য বা তাদের সিকিউরিটি নেওয়ার জন্য পুলিশের কাছ থেকে যে একটু সিকিউরিটি নিয়ে ঘুরলে একটু ভাবসাব আলাদা না, তখন একটা পাটপুট নিতেও ভাব ভালো লাগে, ওজন্য কিনা এটা প্রমাণাদি ছাড়া বা কী ঘটেছে, কিভাবে হয়েছে, কিভাবে খুন হলো, কীভাবে গুপ্ত হত্যা হলো, এগুলো প্রমাণাদি ছাড়া এভাবে ব্লেম করাটা ঠিক নয়। যে দেখলাম যে অধিকাংশ লোক একটা কথাই বলে যাচ্ছে যে ওরাই হয়তো বা করছে, কিন্তু হয়তোবা শব্দটা কিন্তু কোনোভাবে ঠিক নয়, কারণ হয়তোবা আপনারা নিজেরা নিজেদেরও করতে পারেন বা আপনার সিকিউরিটি পাওয়ার জন্য করতে পারেন। যাই হোক, কী ঘটেছে কালের কণ্ঠের ই পেপার, সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় দু হাজার একুশ বাইশ বর্ষের শিক্ষার্থী সহ সমন্বয়ক খালেদ হাসানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। গতকাল বিকাল থেকে তাকে পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নারী সমন্বয়ক নুসরাত তাবাসসুম। যে ইনি এই ডিবি হারুন যখন ছয়জনকে গ্রেপ্তার করছেন, যে মেয়েটা ছিল ওর নামই নুসরাত তাবাসসুম। এবং ইনি পোশাকের স্বাধীনতার জন্য হাসিনার আমলে আন্দোলন করেছিলেন, এই যে ব্লাউজ ছাড়া জামা পরে, ওই যে উনি হলো নুসরাত তাবাসসুম। এবং সে তার মানে ভেরিফাইড নুসরাত তাবাসসুম তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছে, গতকাল বিকাল থেকে সম সহ সমন্বয়ক খালেদ হাসানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই খালেদ আন্দোলনের সময় খালি শরীরে শহীদ, ওই যে নূর হাসান স্বৈরাচারী স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, ওই রকম সে দেখলাম তার খালেদ হাসান তার খালি শরীরের উপর লিখেছিল মেধাবীরা দেশে থাকবে কেন, এরকম একটা লেখা তার ছিল। সেই ব্যক্তি হলো খালেদ হাসান। এই আন্দোলনে বেশ অ্যাক্টিভ, সে খুব সক্রিয়, মিডিয়াতেও খুব অ্যাক্টিভ এবং বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে বিভিন্ন লোকের সাথে বিভিন্ন সময় বাকবিতণ্ড বা তর্ক বিতর্কে বা বিভিন্ন ঝামেলায় জড়িয়ে যাওয়ারও তার বিরুদ্ধে অভিযোগ আছে, বা অভিযোগ না সরি, সে এই কাজগুলো জড়িয়ে গিয়েছে। এখন তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। পরিবেশ পরিস্থিতি এরকম হয় তাহলে এটা সকলের জন্য অনিরাপদ। একটা দেশ এভাবে চলাটা কতটা যুক্তিসঙ্গত আমি বুঝতে পারতেছি না। তারপরেও একের পর এক যারা এইখানে অ্যাক্টিভ ছিল তারা উধাও হয়ে যাচ্ছে। এটা অবশ্য পুলিশ সহ বিভিন্ন মহল তাকে খুঁজে বের করার চেষ্টা করছে। আপনারাও যদি কোনো খোঁজখবর পেয়ে থাকেন বা তাকে দেখে থাকেন তাহলে জানাবেন। নয় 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 ওই যে ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশকে জানাবেন। পাশাপাশি দেখেন, কাউকে ব্লেম দেওয়ার আগে যথার্থ যুক্তি যথার্থ প্রমাণ ছাড়া কাউকে এভাবে ব্লেম দেওয়াটা কিন্তু কোনোভাবেই বৈধ নয়। সুতরাং একাধারে কাউকে ব্লেম দিয়েন না, কারণ কালকেও দেখলাম যে গাইবান্ধায় বিএনপি আর জামাতের সংঘর্ষ হয়েছে। এখন কথা হলো, আপনারা যদি কেউ মারা যায় সেটাকে যদি অমুক দলের তমুক দলের বলে চালিয়ে দেন তাহলে তো হবে না। কালকেও একজন দেখলাম যে বিএনপি ছাত্র দলের এক নেতাকে ব্যাডমিন্টন খেলছিল, ওখান থেকে তুলে নিয়ে যে বা ওখান থেকে ডেকে নিয়ে যেয়ে তাকে গুলি করে হত্যা করেছে। তো এই যে বিষয়গুলো ঘটছে, এই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখা উচিত, কারণ আপনারা যাকে যাদেরকে সন্দেহ করছেন তারা এই কাজটা নাও করতে পারে। দেশকে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য অভ্যন্তরীণ লোকজনও করতে পারে, নিজেদের লোকজনও করতে পারে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।